মাত্র পাঁচটি প্রশ্ন যদি পড়ে রাখো তাহলে এই চ্যাপ্টার থেকে তোমাকে আর অন্য কোনো প্রশ্ন পড়তে হবে না। ওকে, তাহলে চলো এই পাঁচটি প্রশ্ন কোন কোন প্রশ্নগুলো রয়েছে এবং কোন চ্যাপ্টার থেকে প্রশ্নগুলি রয়েছে সেটা আমরা দেখব। এর আগে ভিডিওটাকে একটি লাইক করে দাও, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ওকে, তো তোমাদের ক্লাস নাইনে যেসব ছাত্র বন্ধুরা রয়েছে, তোমাদের পুজোর পরেই কিন্তু পরীক্ষা রয়েছে, অর্থাৎ তোমাদের ফাইনাল পরীক্ষা রয়েছে, তোমরা অলরেডি সকলে হয়তো জানো। আমরা দেখব তিন নম্বর এবং পাঁচ নম্বর যে প্রশ্ন রয়েছে বাংলা থেকে, সেই বাংলার কোন অধ্যায় থেকে রয়েছে সেটাও আমি তোমাদের বলছি। আগে দেখে নিই যে এই অধ্যায় থেকে মাত্র পাঁচটি প্রশ্ন যদি তুমি পড়ে রাখো বট প্রশ্নের জন্য, তাহলে এখান থেকে তুমি প্রশ্ন কমন পেয়ে যাবে, ঠিক আছে। এবং বাংলা থেকে টপ টেন আমি যে তোমাদের দশটি করে প্রশ্ন দিচ্ছি, সেই দশটি প্রশ্ন কিন্তু অবশ্যই ভালো করে পড়ে নেবে Short প্রশ্নের জন্য। ওকে, তাই দেখো প্রথম যে প্রশ্নটি রয়েছে, চণ্ডীর আদেশ পান বীর হনুমান, হনুমানের পরিচয় দাও, চণ্ডী তাকে কি আদেশ দিয়েছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রশ্নের উত্তরটা ভালো করে রেডি করবে। দুই নম্বর প্রশ্নটা, অম্বিকা মঙ্গল গান শ্রী কবি কঙ্কন, অম্বিকা মঙ্গল কি, কবি কঙ্কনের পরিচয় দাও। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রর, প্রজাদের পরিচয় দাও, তাদের বিপাকে পড়ার বিবরণ দাও বা তাদের বিপাকে পড়ার কারণ কি রয়েছে সেটা লেখো। চার নম্বর প্রশ্নটা হচ্ছে, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতায় অনুসরণে বিধ্বস্ত প্রকৃতির বর্ণনা দাও। কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি যে কবিতাটি রয়েছে সেই কবিতার অনুসরণে বিধ্বস্ত যে একটা অবস্থার সৃষ্টি হয়েছিল সেই অবস্থার তোমাকে বিবরণ দিতে বলেছে, ঠিক আছে। এবং পাঁচ নম্বর যে প্রশ্নটি রয়েছে, কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি রচনার অলঙ্কার প্রয়োগে লেখকের দক্ষতার পরিচয় দাও। এই পাঁচটি প্রশ্ন তুমি বট প্রশ্নের জন্য ভালো করে পড়ে নেবে। এই পাঁচটি প্রশ্ন কেউ কোন কত নম্বরে হবে? দুই অথবা পাঁচ নম্বর। দুই নম্বর অথবা পাঁচ নম্বরের জন্য এই পাঁচটি প্রশ্ন পড়ো, তাহলে কলিঙ্গ দেশের যে ঝড় বৃষ্টি রয়েছে সেই ঝড় বৃষ্টি থেকে তোমার একেবারেই অন্য কোনো প্রশ্ন আর পড়তে হবে না। এই পাঁচটি প্রশ্ন উত্তর যদি তোমার জানা থাকে তাহলে তুমি এখান থেকে প্রশ্ন পেয়ে যাবে এবং পরীক্ষা হলে তুমি ভালোভাবে লিখতেও পারবে, ঠিক আছে। এই প্রশ্ন উত্তরগুলো পড়বে এবং পড়ার পরে সেটা লেখার চেষ্টা করবে, অবশ্যই লিখে লিখে পড়বে, তাহলে ভালো করে মনে থাকবে। এটা কোন চ্যাপ্টার রয়েছে আমরা চ্যাপ্টারটা দেখতে পাচ্ছি যে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কার লেখা? মুকুন্দ রাম চক্রবর্তীর লেখা। এইভাবে প্রত্যেকটা অধ্যায় থেকে গল্প এবং কবিতা থেকে তোমাদের আমি এইভাবে সাজেশনগুলি দেবো। যেসব প্রশ্নগুলি বিগত বছরগুলিতেও আসছে, এবছরও আসার সম্ভাবনা রয়েছে, সেই জাতীয় প্রশ্নগুলো তোমাদের সাজেশন হিসেবে দিচ্ছি। প্রত্যেকটা অধ্যায় থেকে তোমাকে ভালো করে পড়তে হবে। যদি তুমি পরীক্ষা হলে ভালোভাবে একটি নম্বর গেইন করতে চাও, ভালোভাবে একটি নম্বর পেতে চাও, তাহলে কিন্তু প্রত্যেকটা অধ্যায় থেকে তোমাকে সিলেক্টিভ কিছু প্রশ্ন এবং তার উত্তর পড়ে রাখতে হবে, ঠিক আছে। তবেই কিন্তু পরীক্ষা হলে গিয়ে তুমি ভালোভাবে পরীক্ষা দিতে পারবে। এগুলো পড়ে নাও। তারপর গ্রামারের অংশটা রয়েছে, সেখান থেকেও আমি তোমাদের একটা কমপ্লিট সাজেশন দেওয়ার চেষ্টা করবো। এবং যে এক কথায় উত্তর বা Short প্রশ্নগুলো যে রয়েছে এমসিকিউটা, সেগুলো আমি Short ভিডিও আকারে তোমাদের দিচ্ছি, প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে সেই প্রশ্ন এবং তার উত্তর সহকারে দিচ্ছি, সেই উত্তরগুলো ভালো করে পড়ে নেবে। ওকে, আশা করি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছো।
তাহলে ভিডিওটাকে একটু লাইক করে দাও, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। চলো দেখা হচ্ছে পরের যেসব গল্প বা কবিতা রয়েছে সেখান থেকে আমরা এইভাবে ইম্পর্টেন্ট প্রশ্ন এবং সাজেশনটা দেখে নেব। ওকে।